আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সাদ পাখির ইউটিউব চ্যানেল নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমরা চলে এসেছি গাজীপুর বার্ড হাউজ অ্যান্ড একুরিয়ামে। এই শপটি হচ্ছে জয়দেপপুর রাজবাড়ি এরিয়ায়। তো এই শপে কি কি পাখি এবং অ্যাকোয়ারিয়াম ফিশ রয়েছে তা আমরা আজকে ঘুরে ঘুরে দেখব। যারা সাদ পাখির ইউটিউব চ্যানেলটি ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। গাইজ, এখানে খুব চমৎকার কিছু অ্যাকোয়ারিয়াম ফিশ আপনারা দেখতে পাচ্ছেন, বিভিন্ন কালারের। মাশাআল্লাহ, দেখতে খুবই কিউট, খুবই সুন্দর। আপনারা এই শপে পেয়ে যাবেন। তাছাড়া এই শপে আপনারা কবুতর, হাঁস, মুরগি এবং পাখি, মাছ, সমস্ত কিছুর খাবার, অ্যাসেসরিজ আপনারা পেয়ে যাবেন। গাইজ, আপনারা গোল্ডফিশ, কই কাপ, গাপটি, বিভিন্ন ধরনের অ্যাকোয়ারিয়াম ফিশ আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা ভিডিও দেখতে থাকুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবেন। চমৎকার জাবা পাখি দেখতে পাচ্ছি, এগুলা 1800 থেকে 2000 টাকার ভিতরে পেয়ে যাবেন। বাজিগার দেখতে পাচ্ছেন রানিং, এগুলা 600 থেকে 800-র ভিতরে পেয়ে যাবেন। এরপরে লাভ বার্ড বিভিন্ন ধরনের, বিভিন্ন কালার, বিভিন্ন মিউটেশনের, বিভিন্ন দামের হয়ে থাকে। আপনারা এসে দোকানে ভিজিট করে সংগ্রহ করতে পারবেন।
এ তো আছে, এগুলা তো।
গাইজ, আপনারা বাজরিগার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কালার। এখানে অনেক বয়সের, বিভিন্ন বয়সের, বিভিন্ন কালারের, বিভিন্ন দামের বাজিগার রয়েছে। আপনারা দরদাম করে নিতে পারবেন। ও খুব সুন্দর সিল্কি মোরগ আমরা দেখতে পাচ্ছি।
চমৎকার গেরে কোকাটেল আপনারা দেখতে পাচ্ছেন, লোটিনো কোকাটেল খুব সুন্দর দেখতে পাচ্ছেন।